অনেক সময় দেখা যায় আমরা অসুস্থ হয়ে যাই।
অনেক সময় দেখা যায় আমরা অসুস্থ হয়ে যাই।
অসুস্থতাটা এটা স্বাভাবিক, আমরা অসুস্থ হতেই পারি, কিন্তু অসুস্থ হলে দেখা যায় আমরা বিশেষ করে ক্যান্সার, ডায়াবেটিস, কঠিন রোগে যারা আক্রান্ত তারা হতাশ হয়ে যায়।
অসুস্থতাটা এটা স্বাভাবিক, আমরা অসুস্থ হতেই পারি, কিন্তু অসুস্থ হলে দেখা যায় আমরা বিশেষ করে ক্যান্সার, ডায়াবেটিস, কঠিন রোগে যারা আক্রান্ত তারা হতাশ হয়ে যায়।
আসলে হতাশ হয়ে যাওয়ার কোনো বিষয় না।
আসলে হতাশ হয়ে যাওয়ার কোনো বিষয় না।
রোগ যিনি তৈরি করেছেন, রোগ যিনি দিয়েছেন, তিনি আমাদেরকে সুস্থ করে দেবেন।
রোগ যিনি তৈরি করেছেন, রোগ যিনি দিয়েছেন, তিনি আমাদেরকে সুস্থ করে দেবেন।
আল্লাহ পাকের শরণাপন্ন যদি আমরা হতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করবেন।
আল্লাহ পাকের শরণাপন্ন যদি আমরা হতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করবেন।
এজন্য অসুস্থ হলে কখনো আমরা হয়রান হব না, পেরেশানি হব না।
এজন্য অসুস্থ হলে হয়রান হব না, পেরেশানি হব না।
অসুস্থতার জীবনটাও বড় নিয়ামতের জীবন।
সুস্থতার জীবনটাও বড় নিয়ামতের জীবন।
তবে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার জীবনটাকে কদর করার জন্য বলেছেন, কারণ অসুস্থ হলে দেখা যায় অনেক সময় অনেক ইবাদত করা যায় না, কিন্তু অসুস্থ হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু নিয়ামত তাদেরকে দান করেন।
তবে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার জীবনটাকে কদর করার জন্য বলেছেন, কারণ অসুস্থ হলে দেখা যায় অনেক সময় অনেক ইবাদত করা যায় না, কিন্তু অসুস্থ হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত তাদেরকে দান করেন।
অসুস্থ হয়ে যাওয়ার পরে মানুষের বড় কষ্ট করে, যা মন চেয়ে তা খেতে পারে না, ঘুমাইতে মন চাইলে ঘুমাইতে পারে না, অশান্তি, হাঁটতে মন চাইলে হাঁটতে পারে না, মাথা ঘুরান দিয়ে পড়ে যায়, অনেক কষ্ট তাদের হয়, চলাফেরা করতে পারে না।
অসুস্থ হয়ে যাওয়ার পরে মানুষের বড় কষ্ট করে, যা মন চেয়ে তা খেতে পারে না, ঘুমাইতে মন চাইলে ঘুমাইতে পারে না, অশান্তি, হাঁটতে মন চাইলে হাঁটতে পারে না, মাথা ঘুরান দিয়ে পড়ে যায়, তাদের হয় চলাফেরা করতে পারে না।
অনেক সময় দেখা যায় অসুস্থ হওয়ার পরে মানুষেরা শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়।
অনেক সময় দেখা যায় অসুস্থ হওয়ার পরে মানুষেরা শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়।
অনেক সময় দেখা যায় দীর্ঘদিন পর্যন্ত বিছানায় পড়ে থাকতে হয়।
অনেক সময় দেখা যায় দীর্ঘদিন পর্যন্ত বিছানায় পড়ে থাকতে হয়।
অনেক সময় দেখা যায় মানুষ অসুস্থ হওয়ার কারণে দেখা যায় অন্ধ হয়ে যায়।
অনেক সময় দেখা যায় মানুষ অসুস্থ হওয়ার কারণে দেখা যায় অন্ধ হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো অবস্থায় থাকুক না কেন অসুস্থ ব্যক্তির আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন সব লিখতে থাকেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো অবস্থায় থাকুক না কেন অসুস্থ ব্যক্তির আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন সব লিখতে থাকেন।
কোনো ব্যক্তি যদি অসুস্থ হওয়ার পরে অসুস্থতার তীব্র যন্ত্রণার কারণে আহ আ শব্দ তার জবান থেকে উচ্চারিত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, আমার ওই অসুস্থ ব্যক্তি যতবার আহ আ বলতেছে ততবার তার আমল নামায় সুবহানাল্লাহ বলার সব লিখে দাও, ততবার তার আমল নামায় সুবহানাল্লাহ বলার সওয়াব লিখে দাও।
কোনো ব্যক্তি যদি অসুস্থ হওয়ার পরে অসুস্থতার তীব্র যন্ত্রণার কারণে আহ আ শব্দ তার জবান থেকে উচ্চারিত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, আমার ওই অসুস্থ ব্যক্তি যতবার আহ আ বলতেছে ততবার তার আমল নামায় সুবহানাল্লাহ বলার সওয়াব লিখে দাও, ততবার তার আমল নামায় সুবহানাল্লাহ বলার সওয়াব লিখে দাও।
অসুস্থ হয়ে যাওয়ার পরে এমন অবস্থা কখনো হয় মানুষ বারবার খিচুড়ি মারে, বড় কষ্ট হয়, বড় যন্ত্রণা হয়, রগগুলো যেন ছিঁড়ে যাচ্ছে এমন মনে হয়।
অসুস্থ হয়ে যাওয়ার পরে এমন অবস্থা কখনো হয় মানুষ বারবার খিঁচুনি মারে, কষ্ট হয়, বড় যন্ত্রণা হয়, রক্ত যেন ছিঁড়ে যাচ্ছে এমন মনে হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, যতবার আমার এই বান্দাটা, আমার এই বান্দিটা খিচুড়ি মারবে ততবার তার আমল নামায় লা ইলাহা ইল্লাল্লাহ বললে যে সব হতো তার আমল নামায় সব লিখে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, যতবার আমার এই বান্দাটা, আমার এই বান্দিটা খিঁচুনি মারবে ততবার তার আমল নামায় লা ইলাহা ইল্লাল্লাহ বললে যে সব হতো তার আমল নামায় সব লিখে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অসুস্থতাটা আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত।
অসুস্থতাটা আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত।
যখন অসুস্থ হয়ে যাওয়ার পরে শ্বাস প্রশ্বাস নিতে বড় কষ্ট হয়, শ্বাস প্রশ্বাস নিতে পারে না, বড় কষ্ট হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার আমল নামায় প্রতি শ্বাস প্রশ্বাসের বিনিময়ে সাদাকার সওয়াব দিয়ে দাও।
যখন অসুস্থ হয়ে যাওয়ার পরে শ্বাস প্রশ্বাস নিতে বড় কষ্ট হয়, শ্বাস প্রশ্বাস নিতে পারে না, বড় কষ্ট হয়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার আমল নামায় প্রতি শ্বাস প্রশ্বাসের বিনিময়ে সাদাকার সওয়াব দিয়ে দাও।
সুবহানাল্লাহ। অনেক সময় অসুস্থতার কারণে দীর্ঘদিন বিছানায় পড়ে থাকতে হয়, আর বিছানায় দীর্ঘদিন পড়ে থাকার যে কত কষ্ট, এটা যারা পড়ে থাকে তারা ছাড়া ভিন্ন কেউ জানে না, বুঝতেও পারে না।
সুবহানাল্লাহ। অনেক সময় অসুস্থতার কারণে দীর্ঘদিন বিছানায় পড়ে থাকতে হয়, আর বিছানায় দীর্ঘদিন পড়ে থাকার যে কত কষ্ট, এটা যারা পড়ে থাকে তারা ছাড়া কেউ জানে না, বুঝতেও পারে না।
প্রিয় ভাইরা, অনেক সময় দেখা যায় দুর্ঘটনায় পড়ে দীর্ঘদিন পর্যন্ত বিছানায় পড়ে থাকতে হয়।
ভাইরা, অনেক সময় দেখা যায় দুর্ঘটনায় পড়ে দীর্ঘদিন পর্যন্ত বিছানায় পড়ে থাকতে হয়।
এমন একটা দুর্ঘটনায় আমি নিজেও সম্মুখীন হয়েছিলাম মাহফিল থেকে ফেরার পথে।
এমন একটা দুর্ঘটনায় আমি নিজেও সম্মুখীন হয়েছিলাম মাহফিল থেকে ফেরার পথে।
পা থেকে হাঁটু থেকে বাটি থেকে হাঁটু সরে গিয়েছিল।
পা থেকে হাঁটু থেকে বাটি থেকে হাঁটু সরে গিয়েছিল।
দীর্ঘ বাইশ তেইশ দিন পর্যন্ত বিছানায় সোজা হয়ে শুয়ে থাকতে হয়েছে, নড়াচড়াও করতে নড়াচড়াও করা যায় নাই।
দীর্ঘ বাইশ তেইশ দিন পর্যন্ত বিছানায় সোজা হয়ে শুয়ে থাকতে হয়েছে, নড়াচড়াও করতে নড়াচড়াও করা যায় নাই।
ঠিক কি অবস্থায় কেমন পরিস্থিতি হয় আমি নিজে অনুভব করেছি।
ঠিক এই অবস্থায় কেমন পরিস্থিতি হয় আমি নিজে অনুভব করেছি।
সুতরাং যারা দীর্ঘদিন পর্যন্ত বিছানায় থাকে, ডান দিকে নড়তে পারে না, বাম দিকে নড়তে পারে না, বসতেও পারে না, দাঁড়াতেও পারে না, উঠতেও পারে না, প্রস্রাব পায়খানা এই অবস্থায় করতে হয়, তাদের কেমন কষ্ট হয় তারা ছাড়া দুনিয়ার ভিন্ন কেউ বুঝতে পারে না।
সুতরাং যারা দীর্ঘদিন পর্যন্ত বিছানায় থাকে, ডান দিকে নড়তে পারে না, বাম দিকে নড়তে পারে না, বসতেও পারে না, দাঁড়াতেও পারে না, উঠতেও পারে না, প্রস্রাব পায়খানা এই অবস্থায় করতে হয়, তাদের কেমন কষ্ট হয় তারা ছাড়া দুনিয়ার পারে না।
ঠিক সে অবস্থায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দীর্ঘদিন পর্যন্ত বিছানায় শুয়া শুয়া কাতরাতে তাকে কষ্ট পায়, তারা আমল নামায় ফেরেশতাদেরকে ঘোষণা করেন, ও ফেরেশতারা, আমার ওই বান্দা বান্দিদের আমল নামায় সারা রাত দাঁড়াইয়া নফল নামাজ পড়লে যে সব হতো, তার আমল নামায় সেই সম পরিমাণ সব দিয়ে দাও।
ঠিক সে অবস্থায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দীর্ঘদিন পর্যন্ত বিছানায় শুয়া শুয়া কাতরাতে তাকে কষ্ট পায়, তারা আমল নামায় ফেরেশতাদেরকে ঘোষণা করেন, ফেরেশতারা আমার বান্দাদের আমল নামায় সারা রাত দাঁড়াইয়া নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, তার আমল নামায় সেই সম পরিমাণ সওয়াব দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য অসুস্থ হলে ঘাবড়ানো যাবে না।
এজন্য অসুস্থ হলে ঘাবড়ানো যাবে না।
অসুস্থ অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেন।
অসুস্থ অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেন।
আর অসুস্থতা থেকে যদি আমরা সুস্থতা কামনা করি আল্লাহ তাআলার কাছে, যত কঠিন রোগী হোক, যত কঠিন রোগী হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো রোগী কঠিন না, আল্লাহর কাছে সবই সহজ।
আর অসুস্থতা থেকে যদি আমরা সুস্থতা কামনা করি আল্লাহ তাআলার কাছে, যত কঠিন রোগী হোক, যত কঠিন রোগী হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো রোগী কঠিন না, আল্লাহর কাছে সবই সহজ।
এজন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব।
এজন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব।
সহিহ বুখারীতে এসেছে দুইশত একাত্তর নম্বর হাদিস, যে রোগীর সামনে গিয়ে সাধারণত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন, সাহাবায়ে কেরামদেরকেও এই দোয়া শিক্ষা দিয়েছে।
সহিহ বুখারীতে এসেছে দুইশত একাত্তর নম্বর হাদিস, যে রোগীর সামনে গিয়ে সাধারণত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন, সাহাবায়ে কেরামদেরকেও এই দোয়া শিক্ষা দিয়েছে।
তোমরা যখন রোগীর সামনে যাইবা তখন তোমরা পড়বা আল্লাহুম্মা রব্বান নাস আযহাবিল বাসা ইশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন ওয়া লা ইউগাদিরু সুকমা।
তোমরা যখন রোগীর সামনে যাইবা আল্লাহুম্মা রাব্বান নাস আযহাবিল বাসা ইশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন ওয়া লা ইউগাদিরু সাকামা।
আল্লাহ তাআলা, আপনি তো মানুষের রব, আপনি তো মানুষের প্রভু, আপনি রোগকে নিরাময় দান করেন, আপনি ছাড়া তো শিফাকারী পৃথিবীতে কেউ নাই, আপনি ছাড়া আরোগ্য দানকারী কেউ নাই।
আল্লাহ তাআলা, আপনি তো মানুষের রব, আপনি তো মানুষের প্রভু, আপনি রোগকে নিরাময় দান করেন, আপনি ছাড়া তো শিফাকারী কেউ নাই, আপনি ছাড়া আরোগ্য দানকারী কেউ নাই।
আল্লাহ, আপনি এমনভাবে আরোগ্য দান করেন, এমনভাবে রোগকে নিরাময় দান করেন, যাতে এরপরে আমার শরীরে বিন্দু পরিমাণ কোনো রোগ না থাকে, আমি যেন পুরোপুরি সুস্থ হয়ে যাই, আমি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যাই, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত যেন আমি লাভ করতে পারি, এই জন্য তৌফিক আমাকে দান করেন।
আল্লাহ, আপনি এমনভাবে আরোগ্য দান করেন, এমনভাবে রোগকে নিরাময় দান করেন যাতে এরপরে আমার শরীরে বিন্দু পরিমাণ না থাকে, আমি যেন পুরোপুরি সুস্থ হয়ে যাই, আমি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যাই, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত যেন আমি লাভ করতে পারি, এই জন্য তৌফিক আমাকে দান করেন।
এভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে।
এভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে।
অসুস্থ ব্যক্তির সামনে গিয়ে আমরা এই দোয়াটি পড়ব।
সামনে গিয়ে আমরা এই দোয়াটি পড়ব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি দোয়া শিখিয়েছেন, কোনো ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তির সামনে যাইয়া এই দোয়াটি কোনো ব্যক্তি যদি সাতবার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই ব্যক্তিকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি দোয়া শিখিয়েছেন, কোন ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তির সামনে যাইয়া এই দোয়াটি কোনো ব্যক্তি যদি সাতবার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই ব্যক্তিকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করবেন।
প্রিয় ভাইয়েরা আমার, তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার তিরাশি নাম্বার হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসুস্থ ব্যক্তির সামনে যাইয়া যদি কোনো ব্যক্তি এই দোয়াটি সাতবার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই ব্যক্তিকে সুস্থ করে দেবেন।
প্রিয় ভাইয়েরা আমার, তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার তিরাশি নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসুস্থ ব্যক্তির সামনে যাইয়া যদি কোনো ব্যক্তি এই দোয়াটি সাতবার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই ব্যক্তিকে সুস্থ করে দেবেন।
যত কঠিন রোগী হোক, সমস্ত কঠিন এবং জটিল রোগ থেকে আল্লাহ পাক নিরাময়ের ব্যবস্থা করে দেবেন।
কঠিন রোগী হোক, সমস্ত কঠিন এবং জটিল রোগ থেকে আল্লাহ পাক নিরাময়ের ব্যবস্থা করে দেবেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াকা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসআলুল্লাহাল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াকা।
আল্লাহর কাছে আমরা পড়ব আসআলুল্লাহাল আযীম, হে মহান আল্লাহ, আপনার কাছে আমরা আপনার কাছে প্রার্থনা করছি।
আল্লাহর কাছে আমরা পড়ব আসআলুল্লাহাল আযীম, হে মহান আল্লাহ, আপনার কাছে আমরা আপনার কাছে প্রার্থনা করছি।
রব্বাল আরশিল আজিম, যিনি আরশের মালিক, মহান আরশের মালিক যিনি, তার কাছে তো আমরা প্রার্থনা করছি।
রব্বুল আরশিল আযীম, যিনি আরশের মালিক, মহান আরশের মালিক যিনি, তার কাছে তো আমরা প্রার্থনা করছি।
আইয়াশফিয়াকা, আপনি সুস্থতা দানকারী, আপনি মেহেরবানি করে সুস্থতার নিয়ামত দান করেন।
ইয়াশফিয়াকা, আপনি সুস্থতা দানকারী, আপনি মেহেরবানি করে সুস্থতার নিয়ামত দান করেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন ডাক্তার, তিনি যেমন দৈহিক ডাক্তার ছিলেন, আধ্যাত্মিকও তিনি ডাক্তার ছিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ডাক্তার, তিনি যেমন দৈহিক ডাক্তার ছিলেন, আধ্যাত্মিক তিনি ডাক্তার ছিলেন, মানুষের রূহেরও চিকিৎসা করতেন, মানুষের শরীরেরও চিকিৎসা করতেন, এই জন্য তাকে উভয় প্রকারের ডাক্তার বলা হয়।
মানুষের রুহেরও চিকিৎসা করতেন, মানুষের শরীরেরও চিকিৎসা করতেন। এই জন্য তাকে উভয় প্রকারের ডাক্তার বলা হয়। রোগের নিরাময় তিনি করতেন এবং মানুষের অন্তরের রোগ নিরাময় করতেন।
রোগের নিরাময় তিনি করতেন এবং মানুষের অন্তরের রোগ নিরাময় করতেন।
কারণ মানুষের অন্তরের ভিতরে যদি রোগ জন্মায়, মানুষের অন্তরের ভিতরে যদি রোগ সৃষ্টি হয়, তাহলে এই রোগটা কোনো ওষুধ দ্বারাতে, মেডিসিন দ্বারাতে রোগ যাবে না।
কারণ মানুষের অন্তরের ভিতরে যদি রোগ জন্মায়, মানুষের অন্তরের ভিতরে যদি রোগ সৃষ্টি হয়, তাহলে এই রোগটা ওষুধ দ্বারাতে, মেডিসিন দ্বারাতে রোগ যাবে না।
আলা ইন্না ফিল জাসাদি মুজগাতান ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব।
আলা ইন্না ফিল জাসাদি মুজগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু ওয়াহিয়াল কলব।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানব দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি ঠিক হয়ে যায় পুরা মানব দেহটা সুস্থ, আর গোশতের টুকরাটা যদি অসুস্থ হয়ে যায়, সমস্যা হয়ে যায়, পুরা শরীরেই সমস্যা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানব দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি ঠিক হয়ে যায় মানব দেহটা সুস্থ, আর গোশতের টুকরাটা যদি অসুস্থ হয়ে যায়, সমস্যা হয়ে যায়, পুরা শরীরের সমস্যা।
আল্লাহর নবী বলেন, আলা ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরার নামই হচ্ছে কলব।
আল্লাহর নবী বলেন, আলা ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরার নামই হচ্ছে কলব।
মানুষের কলব যদি ঠিক হয়ে যায় পুরা দেহ ঠিক, আর কলব যদি বেঠিক হয়ে যায় পুরা দেহটাই বেঠিক হয়ে যায়।
মানুষের কলব যদি ঠিক হয়ে যায় পুরা দেহ ঠিক, আর কলব যদি বেঠিক হয়ে যায় পুরা দেহটাই বেঠিক হয়ে যায়।
এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কলবেরও চিকিৎসা করতেন।
এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কলবের চিকিৎসা করতেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের শারীরিক চিকিৎসাও করতেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের শারীরিক চিকিৎসাও করতেন।
এজন্য কোনো ব্যক্তি যখন রোগাক্রান্ত হয়ে যায় তখন তার সামনে গিয়ে সাতবার এই দোয়াটি পড়ব।
এজন্য কোনো ব্যক্তি যখন রোগাক্রান্ত হয়ে যায় তখন তার সামনে গিয়ে সাতবার এই দোয়াটি পড়ব।
তিরমিজির বর্ণনা দুই হাজার তিরাশি নম্বর হাদিস, আসআলুল্লাহ আল আযীম রাব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াকা, আসআলুল্লাহ আল আযীম রাব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াকা।
তিরমিজির বর্ণনা দুই হাজার তিরাশি নম্বর হাদিস। আসআলুল্লাহ আল-আযীম রাব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াকা, আসআলুল্লাহ আল-আযীম রাব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াকা।
এই দোয়াটি আমরা পড়ব, তাহলে ওই রোগী আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত দ্বারাতে ওই রোগী পরিপূর্ণ সুস্থতার নিয়ামত নসিব করবে।
এই দোয়াটি আমরা পড়ব, তাহলে ওই রোগী আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত দ্বারাতে ওই রোগী পরিপূর্ণ সুস্থতার নিয়ামত নসিব করবে।
এজন্য আমরা রোগী যখনই রোগীর কাছে যাব অথবা নিজেই রোগী হয়ে যাব তখন আমরা দিয়া দোয়াটি পড়ব।
এজন্য আমরা রোগী যখনই রোগীর কাছে যাব অথবা নিজেই রোগী হয়ে যাব তখন আমরা দোয়াটি পড়ব।
আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যাওয়ার পরে অসুস্থতার হালতে যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, এই দোয়াটি যদি চল্লিশ বার পড়ে, চল্লিশ বার যদি পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই ব্যক্তি সুস্থ তো হবেই, সুস্থতার সাথে সাথে আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন।
আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যাওয়ার পর অসুস্থতার হালতে যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, এই দোয়াটি যদি চল্লিশ বার পড়ে, চল্লিশ বার যদি পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই ব্যক্তি সুস্থ তো হবেই, সুস্থতার সাথে সাথে আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করে।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা